ভয়ংকর দুর্ঘটনার কবলে যাত্রী বোঝাই পিকআপ ভ্যান, আহত কুড়ি থেকে পঁচিশ জন। তিরিশ জন শ্রমিক বোঝাই পিকআপ ভ্যান ভয়ঙ্কর পথ দুর্ঘটনার মুখোমুখি। এই ঘটনায় আহত হয় কমপক্ষে কুড়ি থেকে পঁচিশ জন শ্রমিক। জানা যায়, বাঁকুড়ার ইন্দাস ব্লকের করিসুন্ডা এলাকা থেকে তিরিশ জনের একটি শ্রমিক দল আলু তোলার কাজে গিয়েছিল হুগলির কামারপুকুর এলাকায়। কাজ শেষে রাতের দিকে পিকআপ ভ্যানে বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনার কবলে পড়ে কোতুলপুরের লালকি সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শীদের মতে, অতিরিক্ত গতিতে থাকার কারণেই নিয়ন্ত্রণ হারিয়ে তিরিশ জন শ্রমিক বোঝাই পিকআপ ভ্যানটি নয়নজলিতে উল্টে যায়।
প্রচণ্ড শব্দে চমকে ওঠে স্থানীয়রা। ছুটে যায় ঘটনাস্থলে এবং ছুটে আসেন কোতুলপুর থানার পুলিশ। সকলের সহযোগিতায় আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। অধিকাংশ আহতদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও গুরুতর আঘাত থাকার কারণে সাতজনকে অন্যত্র স্থানান্তরিত করা হয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দুর্ঘটনার সঠিক কারণ অনুসন্ধানে তদন্ত নেমেছে পুলিশ। বাঁকুড়ার কোতুলপুরের লালকি থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad.
ঘটনা বলতে গাড়িটা রানিংয়ে যাচ্ছিল, যেতে যেতে ড্রাইভারের কোনো নেশাভানি হোক বা গাড়ির যান্ত্রিক প্রবলেমই হোক, কোনো কারণে এখানে গাড়িটা নেমে গেছে। নেমে যাওয়ার পর ওখানে অনেক লেবার ছিল, যারা আলু পোড়াতে গিয়েছিল ওই এই দক্ষিণ সাইডে এখানে লেবার খাটতে যায়, তারা চারদিকে ছিটকে পড়ে। তারপর আমরা এখানেই আমাদের বাড়ি, আমরা ছুটে এসে সবাইকে তুলে।
কেউ মারা ফারা গেছে কি জানা গেছে?
না, মারা ফারা যায়নি, কিন্তু গুরুতর আহত হয়েছে।
এ, তাদেরকে কোথায় নিয়ে গেল?
তাদেরকে অ্যাম্বুলেন্স এসেছিলো, বগুড়া নিয়ে গেছে। বগুড়া।
গাড়িটা কোন ধার দিয়ে আসছিল?
গাড়িটা আসছিল কোতুলপুর দিক থেকে ইন্দাসের দিকে।
এ, দিয়ে কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা ঘটেছে লালকিতে।
এ, কিভাবে ঘটনাটা ঘটলো কি জানতে পারলেন?
জানতে পারলাম যে ড্রাইভার কোনো নেশা করুক বা গাড়ির যান্ত্রিক প্রবলেমে হোক, কিছু বুঝতে পারছি না এই মুহূর্তে। এই গাড়িটা সোজা- সোজা নেমে গেছে ড্রেনেতে, ড্রেনের চারদিকে ছিটকে পড়ে। ছিটকে পড়ার পর সবাই আহত হয়েছে এবং নিয়ে গেছে হসপিটাল, দেখা যাক কী হয়।
আহ, কতজন ছিল মোটামুটি?
অনেকজন আহত,
মোটামুটি কুড়ি পঁচিশ জন ছিল।
সবাই কি লেবার ছিল?
হ্যাঁ, সবাই লেবার ছিল, খেটে খাওয়া মানুষ।
আহ, সবাই কি আহত হয়েছে?
সবাই আহত হয়েছে, মেয়ে ছেলে সবাই ছিল। মেয়েগুলো একটু বেশি ইঞ্জুরি হয়েছে।
ছ সাতজনে আটজনের।
তা- তা- তাদেরকে কোথায় নিয়ে গেছে?
তাদেরকে গোবরা হসপিটালে নিয়ে গেছে।
এই, গা- কোথায় গাড়িটা কোথায় নামলো, কোথায় পাল্টি হয়েছে?
গাড়িটা পাল্টি হয়েছে আহ, লালকিতে।
তার কি নয়নজলিতে?
হ্যাঁ, নয়।
আপনার নাম?
আমার নাম সমিত পণ্ডিত।
সমীর
সমিত পণ্ডিত।
তো একটা পিক আপ ভ্যান ওই দিক থেকে আসছিল, ওইখানে শ্রমিক ছিল, আলু কুড়িয়ে আসছিল কাজ থেকে। আসার পথে এখানে গাড়িটা নয়নজলিতে নেমে যায়। নেমে যাওয়ার পথে যে শ্রমিক ছিল ওরা পড়ে গিয়ে মোটামুটি সাত আট জনের খুব ইনজুরি হয়েছে, মাথা ফাতা ফেটে গেছে। আহ, ভদ্রমহিলাও ছিল ওনা- ওখানে প্রায় পাঁচ ছজন, আর দু তিনজনের খুব অবস্থা খারাপ আছে।
তাদেরকে কোথায় নিয়ে গেল?
ওদিকে গোবরা গ্রামীণ হসপিটালে নিয়ে গেছে।
এ কিভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনাটা ঘটেছে, খুব স্পিডে আসছিল গাড়িটা, আর গাড়িটা আসছিল কোতুলপুর থেকে ইন্দাসের রোডে যাচ্ছে, ইন্দাস দিকে যাচ্ছিল, সেই সময় ঘটনাটা ঘটেছে।
গাড়িটা কোন কোন সেই সময়তেই ঘটেছে। এ কিভাবে ঘটেছে ঘটনাটা কি মনে করছেন?
মনে হচ্ছে ড্রাইভারের ভুলেতেই হয়েছে।
ড্রাইভার কতজন ছিল গাড়ি?
গাড়িটা আনুমানিক করা যায় কুড়ি পঁচিশ জন ছিল, সবাই আহত হয়েছে, প্রত্যেককে নিয়ে গেছে।
আর সবাই কি আহত হয়েছে? তাদেরকে প্রত্যেককে নিয়ে গেছে?
তার মধ্যে সাত আট জনের অবস্থা খুব আশঙ্কাজনক।
এই এই জায়গাটা কোথায় যেখানে ঘটনাটা ঘটেছে?
এটা ঘটেছে লালকি, মদনমোহনপুর অঞ্চলে লালকি গ্রামে।
আহ, কোতুলপুর। গাড়িটা কোন ধার দিয়ে আসছিল?
কোতুলপুর থেকে ইন্দাস দিয়ে যাচ্ছিল।
আ- আপনি এখানকার স্থানীয় বাসিন্দা?
আমি এখানে স্থানীয় বাসিন্দা।
আপনার নাম?
অমিত পণ্ডিত।
কি?
অমিত পণ্ডিত।
ওরা বলতে রাস্তাতে যাচ্ছি তো, তারপরে তো ট্রলি চেপে আছি, গাড়িতে এবার দেখি গাড়িটা ডান দিকে হেলছে। এখন হঠাৎ করে আটটা ভাব করলি গাড়িটা আপনার খাদে নামিয়ে দিল। কি হয়েছে, নেমে গেছে, সব লোকগুলো আলু ফালু সব ওটা দুর্বার হয়ে গেছে। উনত্রিশ জন ছিলাম,
সবাই কি আহত হয়েছে?
প্রায় অর্ধেক লোকের আহত।
কি গাড়ি ছিল? কি গাড়ি ছিল?
ওই ছোট হাতি, ছোট হাতি।
এখন কতজন আহত হয়েছে?
এখন তো গুণা যায় না, সব দিকে দিকে করে দিয়েছে, কিন্তু কাছে তো সবাই নেই।
ঘটনাটা কিভাবে ঘটলো? ঘটনাটা কিভাবে ঘটলো?
ঘটনার পরে আমরা তো চেপে আছি, আমরা তো কি করে জানতে পারবো? রাস্তার মধ্যে গাড়ি চলছে, চলতে চলতে পাশ দিয়ে অবাক করি আমি তো বাগাতে পারে নাই ড্রাইভার না কি সেটা বলতে পারছি না।
কোথায় গিয়েছিল আপনার?
আলু কুড়াতে গেছিল।
সবাই আলোচনার কাজে গেছিল?
হ্যাঁ, সবাই আলু কুড়াতে।
গাড়িটা মোটামুটি কতজন ছিল?
উনত্রিশ জন।
উনত্রিশ জন আহত? উনত্রিশ জন আহত?
না, উনত্রিশ জন আহত নয়, তাহলে অর্ধেক লোক এখন তো গুণা হয় দেখে গুনতে পারবো।
হ্যাঁ, আপনারা এখন কোথায় গোবরায় নিয়ে এসেছেন?
বাবরা
আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি করেছিল।
হরিশ্চন্দ্র। পুরো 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 যারা ছিল সবারই বাড়ি হরিশ্চন্দ্র?
হ্যাঁ, সবারই বাড়ি করেছিল।
আপনার নাম?
যাদব মাঝি।
আপনি গাড়িতে ছিলেন?
হ্যাঁ।